বিজেপি সরকার এবার চার শতাধিক আসন নিয়ে দেশের সরকার গঠন করবে। পশ্চিমবঙ্গে বিজেপির লক্ষ্য বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বত্রিশটি আসনে জয় হাসিল করা। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিজেপির লক্ষ্য বত্রিশটি আসনে জয় নিশ্চিত করা। সম্প্রতি পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে নির্বাচনী প্রচারে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পশ্চিমবঙ্গ থেকে রাজ্যে ফিরে আসার পর বৃহস্পতিবার একাধিক বিষয় নিয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রধানমন্ত্রী এবার চারশোর অধিক আসন নিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠার কথা বলেছেন, অবশ্যই তা হবে। বিজেপির লক্ষ্য পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বত্রিশটি আসনে জয় নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী আরো বলেন, ভোট গণনার সময় বিরোধীরা কাউন্টিং এজেন্ট পাবে কিনা সন্দেহ রয়েছে, তাই বিরোধীরা প্রচার করছে বিজেপি এবার একশো সত্তরটি আসনের বেশি পাবে না।
স্যার, বিরোধীরা বলছে আপনারা একশো সত্তরটা সিটই পাশ করতে পারবেন না।
ওরা আসলে ভয় পাচ্ছে যে ওদের যখন কাউন্ট হবে, কাউন্ট হলে লোক পাবে কিনা, তো ভাবছে যে এগুলো বলে টলে যারা মানে কাউন্টিং এজেন্টরা জানে ঠিক ঠিকভাবে যায়, এর জন্য এসব বলছে, only to boost up their মানে ক্যাডার্স।
রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকটের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচনের সময় ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয়, তাই মুখ্যমন্ত্রী এদিন রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সমতা ফেরাতে সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান।
तो मैं सब त्रिपुरावासी को मैं यही कहूँगा कि सब आगे आगे आए। पहले भी आप यहाँ पर इस तरह हेल्प किए हो और इसका सब्सटीट्यूट भी नहीं है। खाली खून मतलब एक व्यक्ति दूसरे को ही खून दे सकते हैं, यहाँ पर बाजार में खरीद के नहीं मिलेगा। इसलिए मैं सबको कहूँगा कि ब्लड डोनेशन में इंस्पायर होके आए और ब्लड।
অস্বাভাবিকভাবে বিমানের টিকিটের মূল্য বৃদ্ধি নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিষয়টি রাজ্য সরকারের হাতে নেই, তবু এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলা হবে, যাতে করে বিমানের টিকিটের মূল্য সাধারণ মানুষের নাকালের বাইরে চলে না যায় তার জন্য। Bureau report, news today.